দুর্ভাগ্য কাটছেই না? কালো সরষে পারে আপনাকে মুক্তি দিতে, কি করবেন? কালো সরিষা কিভাবে ভাগ্য ফেরাতে পারে তার উপায় জেনে নিন এখান থেকে। কালো সরিষা দিয়েও আপনার ঘুমন্ত ভাগ্য জাগিয়ে তুলতে পারেন। আসুন জেনে নিই কালো সরিষার কিছু নিশ্চিত কৌশল সম্পর্কে। সরিষার এই কৌশলগুলি অর্থনৈতিক সমস্যা থেকেও মুক্তি দেয়। কালো সরিষার বীজ শুধুমাত্র খাবারের স্বাদ বাড়াতে নয়, অনেক জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারের জন্য ব্যবহার করা হয়। কালো সরিষা খারাপ নজর থেকে রক্ষা করতে কাজ করে। এর প্রতিকারে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। এর প্রতিকার আপনাকে সব ধরনের আর্থিক সমস্যা থেকেও মুক্তি দেয়। শুধু তাই নয়, কালো সরিষার কৌশলে আপনি আপনার ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তুলতে পারেন। কালো সরিষা ভাগ্য বাড়ায়। কালো সরিষা দিয়ে অনেক ধরনের বাধা দূর করা যায়। এটি আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যেও পরিণত করতে পারে। এজন্য একটি কলসিতে জল ভরে তাতে কালো সরিষা দিন। এবার এই জল দিয়ে স্নান করুন। এতে করে দুর্ভাগ্য দূর হতে থাকে। এছাড়া মাথায় কালো সরিষা ও মরিচ সাতবার ঘোরালে নজর দোষ দূর হয়। যদি আপনার কাজ প্রায়শই বিগড়ে যায় বা এতে কোনো বাধা আসে, তাহলে অবশ্যই বৃহস্পতিবার সরিষা দানা দান করুন। এই প্রতিকার করলে কর্মে আসা সমস্ত বাধা দূর হয়। কালো সরিষা খারাপ দৃষ্টি দূর করতেও উপকারী। আপনার পরিবারের কেউ যদি বদ নজরে ভুগে থাকেন, তাহলে সাতটি আস্ত লাল লঙ্কা ও লবণের সঙ্গে কিছু সরিষা মিশিয়ে নিন। এখন এই জিনিসগুলি সাতবার ঘোরান আক্রান্ত ব্যক্তির মাথার উপর। এবার সেগুলো জ্বলন্ত আগুনে দিন। আগুনের জন্য দেশি আমের কাঠ ব্যবহার করুন। মনে রাখবেন যে আপনাকে এই সমস্ত কাজ আপনার বাম হাত দিয়ে করতে হবে। যদি আপনার বাড়িতে মারামারি, চুরি, টাকা পয়সা হারানোর মতো ঘটনা ঘটে, তবে আপনার বাড়িতে অশুভ নজর থাকতে পারে। এটি অপসারণের জন্য একটি টিস্যুতে এক মুঠো সরিষা, এক টুকরো কর্পূর, তিনটি লাল লঙ্কা, এক চিমটি লবণ দিয়ে মুড়িয়ে রাখুন। এগুলি ঘরের বাইরে নিয়ে যাওয়ার সময় সব দেয়ালে ছুঁয়ে ঘরের কোনায় ঘোরান এবং পুড়িয়ে ফেলুন। মঙ্গলবার বা শনিবার এই প্রতিকার করলে বেশি ফল পাওয়া যাবে।